আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা সকলের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটা কেন গুরুত্বপূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা সকলেই তো যারা স্মার্টফোন ইউজ করেন সকলেই ফোনের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করে রাখেন, যার ফলে দেখা যায় আপনার ফোনটা এক সময় আপনার ফোনে যে স্টোরেজ আছে সেই স্টোরেজটা লো হয়ে যায় অথবা ফোনটা ল্যাগ করা শুরু করে। তো আজকের ভিডিওতে এই প্রবলেম এর সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি। আপনার এতগুলো অ্যাপস ইনস্টল করার কোনো প্রয়োজন নাই, শুধু একটি অ্যাপস ইনস্টল করবেন আর এই অ্যাপসের ভিতরে আপনি পেয়ে যাবেন সকল ধরনের সুযোগ সুবিধা, যেমন টিকটক, ফেসবুক, ইউটিউব, এছাড়াও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা একটি অ্যাপসের ভিতরে পেয়ে যাবেন। আর যে অ্যাপসটি আপনাদের সামনে আজকে তুলে ধরবো, এই অ্যাপসটির রিভিউ আমি এক সপ্তাহ দিলেও শেষ হবে না, এমন গুরুত্বপূর্ণ এই অ্যাপটি। তাহলে চলুন দেরি না করে কিভাবে এই অ্যাপটি ডাউনলোড করবেন আর সমস্ত ডিটেলস দেখানো হবে। চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে ক্লিক করে সার্চ অপশনে সার্চ করে দেবেন all in one site. All in one site লেখার পর এমন একটি অ্যাপস চলে আসবে। তো আপনারা লোগোটি দেখে ভালো করে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি, একটু ওয়েট করি, ইনস্টল হয়ে যাবে। তো আমরা এই অ্যাপটি খুবই গুরুত্বপূর্ণ, দেখতে থাকুন ভিডিওটি। ওপেনে ক্লিক করে দেবো ইনস্টল হওয়ার পর। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর একটু সময় ওয়েট করবেন। তো ওয়েট করার পর এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তো তারপরে আপনার সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে, কন্টিনিউ ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করে যাই, একটু নিচের দিকে স্ক্রল করে দেখি, দেখতে পাচ্ছেন এখানে প্রথম থেকে শুরু করে আপনার ইসলামিক বিভিন্ন ধরনের যত প্রয়োজনীয় অ্যাপস আছে এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন খেলাধুলা, তারপরে আপনার বিভিন্ন ধরনের কি বলবো জেমিনি, তারপরে হোয়াটসঅ্যাপ, টিকটক, যে বিভিন্ন ধরনের নিউজ চ্যানেল, সকল ধরনের নিউজ চ্যানেল এখানে শো করছে। আপনি সার্চ করে আরও বিভিন্ন ধরনের অ্যাপস দেখতে পারবেন। এখানে কোনো কিছু বাদ নেই, দেখতে পাচ্ছেন।
তো এই অ্যাপটি রিভিউ করতে গেলে আমার এক সপ্তাহেরও বেশি সময় লাগতে পারে। তো আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে দেব। উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, ক্যাটাগরি অনুযায়ী অ্যাপস চলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ক্যাটাগরি আছে। তো আমরা যদি একটা ক্যাটাগরিতে ক্লিক করি, ধরেন উপরে আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করব, সোশ্যাল মিডিয়া ক্যাটাগরিটা সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন এখানে সোশ্যাল মিডিয়ার যত অ্যাপস আছে, টিকটক, ফেসবুক, পিন্টারেস্ট, হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট। তারপরে আপনি সার্চ করে চাইলে আরও আনতে পারবেন এখানে। তো এইভাবে একটি অ্যাপসের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপস আছে। তো এভাবে আপনারা ক্যাটাগরি, যদি স্পোর্টস ক্যাটাগরিতে চলে যান তাহলে দেখতে পারবেন এখানে খেলাধুলার যত অ্যাপস বা সফটওয়্যারগুলো আছে সবগুলো এখানে শো করবে। আর যেগুলো শো করছেন আপনি সার্চ দিলে পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন এই অ্যাপটি কতটুকু ইন্টারেস্টিং। তো একটি অ্যাপের ভিতরে আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন কোনো ঝামেলা ছাড়াই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অবশ্যই।